এবং যারা মাঠে নিয়োজিত থাকবেন তাদের নির্দেশন অনুযায়ী সকল কাজ ঠিকভাবে করবেন বলে আমি আশা করি। আমাদের কিছু কিউআরএফ থাকবে, কিছু ফোর্সেস আমরা রেডিলি অ্যাভেলেবেল রাখবো, যাতে কোথাও কোনো প্রবলেম হলে আমরা ইমিডিয়েটলি সাপোর্ট দিতে পারি। এছাড়াও আমাদের এখানে একটি জাহাজ ছয় থেকে চোদ্দ তারিখ পর্যন্ত মোতায়েন থাকবে। সুতরাং আমাদের বর্তমান ডিপ্লয়মেন্টের অতিরিক্ত যেহেতু আরেকটি জাহাজ থাকবে, এখান থেকেও আমরা একটা সঠিকভাবে লজিস্টিক সাপোর্ট আমরা পাবো। আমাদের এখানে কিছু সীমাবদ্ধতা আছে, লজিস্টিক সীমাবদ্ধতা আমি শুনেছি, একদম খুব রেজলিউট, ফার্ম, ডিটারমাইন থেকে আমরা যাতে নির্বাচন পরিচালনা করতে পারি সেই বিষয়টা আমাদেরকে করতে হবে। সবাই আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।